নমস্কার, আপনাদের সঙ্গে চলে আসলাম নূতন একটি পর্ব নিয়ে, Sange Janadev। আজ আমার কাছে একটা বিশেষ স্মরণীয় দিন, আর এই স্মরণীয় দিনটা হলো আমি নূতন ইউটিউব চ্যানেল খুলেছি। কেমন হবে বিচার বিশ্লেষণ করার দায়িত্ব বন্ধুরা আপনাদের। ভালো হলে লিখে পাঠাবেন, আর খারাপ হলে মানে কোনগুলো ভুল ত্রুটি হচ্ছে সেগুলো বলবেন। পারলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমা আমি এখন খালের মাথায় দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির থেকে একটু দূরে। খুব একটা রোমান্টিক পরিবেশ দেখুন। আর আমাদের পাড়ার ছেলেরা এদিকে আসছে, ওরা একটু ঘুরতে বেরিয়েছে।
বলে কালো করে, আমি বলছি কালো করে লম্বা করে, বলে হ্যাঁ কালো করে লম্বা করে।
যাও, কোথায় যাবি তোরা সব?
এইদিকে যাবো,
বল, চলে যাচ্ছিস কেন, কথা বল।
এই তো এইদিকে যাবো।
হ্যাঁ, ঘুরতে বেরিয়েছিস সবাই? আচ্ছা। ওই খাল, খালের সাইডে আগে এই ধরনের লতা জাতীয় গাছ ছিল না। আর এই গাছগুলো আমি ঠিক নাম জানি না, আপনারা নাম জানলে লিখে পাঠাবেন। অজানা গাছ আগে ছিল না। আর এই গাছ হওয়ার ফলে খালের দু সাইডে আগে যেমন খাল পাড় ভাঙতো, এখন কিন্তু পাড়টা ভাঙে না, অথচ খাল সরু হয়ে গেছে এবং জলের স্রোত কমে গেছে, জল যাওয়া আসার পরিমাণটাও কমে গেছে। দাদা ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তোর বাড়ি দেখে আসলাম আজ, তুই যেখানে ঘর করছিস, বেশ ভালো লাগলো দেখে,
আর গরিব মানুষ যা পেরেছি তাই করেছি।
ভালো হয়েছে। অশোক দা, এটা আমার দাদা হয়। দাদা নূতন একটি জায়গায় কিনেছে, কিনে সেখানে ঘর করছে, যদিও কমপ্লিট হয়নি দেখলাম। তা দাদা বলছিল যে আমি একটা জায়গায় ঘর করছি, বেশ ভালো জায়গা। হ্যাঁ সত্যি তাই ভালো লাগলো।
মনে দুঃখে ভাই বনবাসে গেছি ভাই, কিন্তু বাপ মার আশীর্বাদ নিয়ে এখন কপালে যা।
না না ঠিক আছে। কি করছিস তোরা,
একটুখানি চাল ডাল খেলা করছি।
কি খেলা করছিস বল?
এগুলো আমরা ক্রিম বানাচ্ছি।
বাহ, এখানে মনীষা বসে আছে, আর এটা হচ্ছে সুইটি,
আর এই যে একে এবিসিডি শেখাচ্ছি, ধুয়ে দে। হাই
আর এটা হচ্ছে
রিন্টু,
রিন্টু। এরা তিনজন বসে বাড়ির সামনে খেলা করছে।
ভালো করে ধুয়ে দেবো রিন্টু। হ্যাঁ, জায়গাটা
তা তোরা ওদিকে মানে প্রতিমা বিসর্জন হবে যাবি না?
পরে যাবো তো, জামাটা কাপড় ভালো করে পরে নে। বাবা বাবা আসুক, তারপরে বাবা জামা কাপড় বের করে দাও, কারণ মাটা ঘর নেই তো কেউ।
তোরা রং টং খেলবি না?
হ্যাঁ,
বাবা, তোদের সব তো চোখে মুখে সব তো রং।
সব সেখানে গিয়ে রং মেখে এসছি, তারপরে আবার চলে এসছি।
বাহ, এটা কি রান্নাবাড়ি খেলা?
হ্যাঁ, ওই ইয়েতে ছিল, তা আমরা নিয়ে এসছি।
হ্যাঁ, তোরা আচ্ছা নাচ গান করবি না?
হ্যাঁ, নাচবো, গান। ও এখন বিসর্জন করবে, এখন গান টান কিছু চালানি, বেকার গিয়ে কি করবো।
তোমার সঙ্গে বিশেষ দরকার আছে।
এখানে প্রতিমা বরণ চলছে
আজ
আদিবাসী যুবক সংঘের।
শঙ্করদহ আদিবাসী যুবক সঙ্গে বিদায়ী লগ্ন অর্থাৎ প্রতিমা বিসর্জনের পর্ব।
হচ্ছে যে।
তো বিগত দীপাবলির আজকের শুভেচ্ছা এবং অভিনন্দন ও একরাশ নির্ভর ভালোবাসা যুবক সংঘের পক্ষ থেকে প্রত্যেকে সুন্দর মনোরম ভাবে সবাই সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে আমরা মাকে বরণ করে হাসি মুখে আগামী আগামী বছরের জন্য মানে তিনশো পঁয়ষট্টি দিন আবার অপেক্ষা করে থাকবো এই দিনটার জন্য। তাই সমস্ত আক্ষেপ, অনুরাগ, বিষাদ, সমস্ত আত্মগ্লানি ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সম্মিলিতভাবে আমরা একটু আনন্দে উদ্বেলিত ভাবে সবাই ক্ষণিকের জন্য একটু আনন্দ মুখরিত হব। তাই আদিবাসী যুবক সঙ্গে সমস্ত সদস্য এবং সদস্য বৃন্দকে বিশেষভাবে জানা।
Disconnected.
Hello hello hello. আমাদের এখন প্রতিমা বরণ চলছে। গ্রামের যে সকল মায়েরা প্রতিমা বরণ করতে ইচ্ছুক তারা অবিলম্বে পূজা মণ্ডপে আসুন বরণ করতে।
মা তো রেডি হয়ে গেছে। বলে পরে বলে এসে তোর মা শুরু করে ডেকে নিয়ে এসছি মানে আমি লোক।
Hello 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 hello. যে সমস্ত মায়েরা প্রতিমা বরণ করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এসে প্রতিমা বরণ করে যান। যে সমস্ত মায়েরা প্রতিমা বরণ করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এসে প্রতিমা বরণ করে যান। আপনারা আপনাদের প্রতিমা বরণ বরণ করা হয়ে গেলে আমরা প্রতিমা করা শুরু করে দেবো।
চলে যাচ্ছে কেন?
তাই বলছি, আমাদের প্রতিমা বাইরে বের করে দেওয়া হয়ে গেছে এবং কি বরণের কাজ শুরু হয়ে গেছে। তাই যে সমস্ত মায়েরা প্রতিমা বরণ করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এসে প্রতিমা বরণ করে যান। যে সমস্ত মায়েরা প্রতিমা বরণ করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এসে প্রতিমা বরণ করে যান। প্রতিমা।
আবার আপনাদের কাছে আমি আসলাম। ভিডিওটা এত সময় দেখলেন, কেমন হয়েছে জানাবেন নূতন। সারাদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের জন্য ছুটে বেরিয়েছি। এখন একটু আপনাদের সাথে পুনরায় আসলাম, কারণ আপনারা এতখানি আমার সঙ্গেই ছিলেন, সেই জন্য আমি আপনাদের ছেড়ে যেতে পারিনি। তাই রাত হয়ে গেছে, বিশেষ কিছু বলবো না। প্রত্যেককে নমস্কার এবং দীপাবলির, বিজয়া দশমীর আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা। এবং এত সময় থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।